আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ। গতকালকে একজন প্রশ্ন করছেন, যারা বিদেশের জমিনে মারা যান আত্মীয় স্বজন, দেশের জমিন থেকে জানাজায় শরিক হইতে পারবেন কিনা? আবার দেশের জমিনে মারা গেছেন, বিদেশের জমিনে প্রবাসী যারা আছেন তারা এই জানাজায় শরিক হইতে পারবে কিনা? এই প্রশ্নগুলা জনাব মসুদ খান সাহেব, জনাব আলাউদ্দিন সাহেব, বারোহাল মৌলভীবাজার সদর থেকে করছেন। আল্লাহ তাআলা তাদের নেক হায়াত দান করেন। প্রশ্নটা অত্যন্ত চমৎকার একটা প্রশ্ন। বিদেশের জমিনে যদি কেহ মারা যান, আত্মীয় স্বজনরার ইচ্ছা থাকে তাদের জানাজায় দেশের জমিন থেকে শরিক হওয়ার, মনের আবেগে, আত্মীয়তার বন্ধনে, মায়া মহব্বতে। এই বিষয়টা ইসলামে কতটুকু সমর্থন করে, এই বিষয়টা যদি আমরা খোলাসা আলোচনা করি, আশা করি আমাদের সকলেই বুঝে আসবে। এই বিষয়ে মুসনাদে আহমদ 2005, সহি ইবনে হিব্বান 3098, সহি বুখারি 4090। এই হাদিসে, এই যে কয়েকটা হাদিসের কিতাবের নাম বললাম, এই হাদিসের কিতাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজ্জাশী বাদশার ইমামতি করছেন। নাজ্জাশী বাদশাহ মারা যাওয়ার পরে নবীজি নাজ্জাশী বাদশার ইমামতি করছেন সাহাবা আজমাইনকে নিয়ে, যেটা ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইনকে বলিয়াছেন, তোমরা তোমাদের ভাই নাজ্জাশীর জানাজা পড়ো। নবীজির ইমামতি ক্রমে সাহাবী আজমাইনরা নবীজির সাথে জানাজায় শরিক হইছেন এবং নাজ্জাশী বাদশার জানাজা নবীজি সম্পূর্ণ করছেন। যদি প্রবাসের জমিনে যে মারা গেছেন, দেশের জমিন থেকে যদি ভিডিও কনফারেন্সে জানাজায় শরিক হওয়া না যায়, তাহলে নবীজি নাজ্জাশীর জানাজা কিভাবে পড়াইলেন? এটার সমাধান আমরা এইভাবে করতে পারি। নাজ্জাশী বাদশার যে জানাজা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়াইছেন, এটা শুধুমাত্র নবীজির জন্যই খাস ছিল, উম্মতের জন্য খাস না। আর উম্মতের জন্য গাইবানা জানাজা কোনোভাবেই জায়েজ না, ইসলামের সমর্থন করে না। আর এই বিষয়টারে আল্লামা জাইলাই রহমতুল্লাহি আলাইহি, আল্লামা ইবনে তাইমিয়া, আল্লামা ইবনে কাইয়ুম, আল্লামা শাহনওয়ার কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহি সমর্থন করছেন। গাইবানা জানাজার বিষয়টা নাজ্জাশীর বিষয়ের সাথে নবীজির যে সম্পৃক্ততা, এটা কেবলমাত্র শুধুমাত্র নবীজির জন্য খাস, উম্মতের জন্য খাস না। অথচ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা সকলকে, সাহাবা আজমাইনকে অত্যন্ত মহব্বত করতেন। নবীজি সাহাবীদের মধ্যে এই ঘোষণা করছেন, যদি আমার কোনো সাহাবী মারা যায় আমাকে জানাইবা, আমি তাদের জানাজায় শরিক হব। এইভাবে আমরা দেখি আল্লাহর নবীজির বহু সাহাবীরা মদিনার বাহির ইন্তেকাল করছেন, অথচ নবীজি কোনোদিন কোনো সাহাবীর বেলায় গাইবানা জানাজার পরিবেশ করছেন না, নিজে ইমামতিও করেন নাই গাইবানা জানাজার। একবারই শুধুমাত্র নাজ্জাশির বেলায় হইছে। আর নাজ্জাশি যে এলাকায় মারা গেছেন, কিতাবে উল্লেখ ফরমান যে ওই এলাকায় দ্বিতীয় আর কোনো মুসলমানও ছিল না, ওনার জানাজাও হয় নাই, শুধুমাত্র নবীজি সাহাবা আজমাইনকে নিয়ে নাজ্জাশি বাদশার জানাজা পড়াইছেন। তো এখানেও আমরা যেই ফলাফল বাহির করছি, এটা হলো যে গাইবানা জানাজা কোনোভাবেই জায়েজ না, ইসলামের সমর্থন করছেও না, করবেও না। আসেন এখন আমাদের দেশে বর্তমানে যে রুসুম, যেই প্রথা চালু হয়েছে গাইবানা জানাজার, যেমন কোনো বড় রাজনীতিবিদরা মারা গেছেন, আর ওই মানুষের জানাজা, বড় ব্যক্তিত্বের জানাজা বাংলাদেশের বিভিন্ন জেলাতে অনুষ্ঠিত হয় গাইবানা জানাজার। হয়তো বা এমনও আছে, আমরা দেখি অনেক আলেম বিভিন্ন রাজনীতির সাথে জড়িত, ওনারও গাইবানা জানাজা হয় 64টা জেলায়। এই যে বিষয়টা, এটা আমরা যেভাবে দেখি আর যেভাবে আমরা বুঝি, এটা হলো একটা রাজনৈতিক একটা ইস্যু, রাজনৈতিক প্ল্যাটফর্ম বড় দেখানোর জন্য এবং মৃত ব্যক্তির জনসমর্থন বা ওই দলের জনসমর্থন দেখানোর জন্য কেবলমাত্র হয়ে থাকে। এটা ইসলামে কোনোভাবেই সমর্থন করে না, এটা জায়েজ না। বা বিদেশের জমিনে ওই রকম অনেক ব্যক্তির আর গাইবানা জানাজা হয়। এটা আমি যেভাবে বলছি, এটা এইভাবেই যে রাজনৈতিক প্ল্যাটফর্মকে বড় করার জন্য বা তার জনসমর্থন দেখানোর জন্যই কেবলমাত্র করা হয়ে থাকে। আর ইসলামে গাইবানা জানাজারে কোনোভাবেই সমর্থন করে না। আশা করি যেই মাসালাটা নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করছি, সকলে আমরা বুঝতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন।